বিদ্যুতের তারে অসংখ্য পাখি বসে আছে। অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার তারাকান্দি মালবাড়ি নামক একটি গ্রামে। মাঠের মধ্য দিয়ে একটি মেঠো পথ রয়েছে। এই পথে 3-4 কিলোমিটার গেলে আরও একটি গ্রাম চিনিতোলা গ্রামে যাওয়া যায়। এখানে একটি বড় বটগাছ রয়েছে। এই বটগাছের পাশ দিয়ে আমি বাইক চালিয়ে যাব। দূরে গ্রাম দেখা যাচ্ছে না। অগ্রহায়ণ মাস শেষ, ফসলের মাঠ থেকে ধান কাটা হচ্ছে, পৌষ মাস আসছে। ওই তো দূরে কুয়াশার আড়ালে ঢেকে আছে চিনিতোলা গ্রাম। দেখি, আল্লাহর নামে রওনা দিলাম। আর এই যে লোকালয়, এদিকে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সাদিপাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। রান্নার জন্য গোবরের মুঠি শুকাতে দেওয়া হয়েছে। বটগাছের পাতায় বাতাসের দোলা লেগে বিশেষ ধরনের শনশন শনশন শব্দ হচ্ছে। কৃষকের পরিবার রোদে বসে ভাত খাচ্ছে।